আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সম্রাট সাউন্ড বিডি ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। চলে আসলাম নতুন একটা লাইভে। তো আপনারা সবাই লাইভে যুক্ত হয়ে যাবেন এবং কোন ভাই কোথায় থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো লাইভে আসার মূল কারণ হলো, অনেক ভাই আমাকে ফোনে অথবা হোয়াটসঅ্যাপে নক করে বলতেছেন যে ভাই PBCS 4080 সেট লাগবে এ গ্রেডের। তো তারই প্রেক্ষিতে লাইভে আসা। আমাদের কাছে আপাতত একটা PBCS 4080 head আসছে রানিং, টুকটাক হালকা পাতলা সার্ভিসিং হয়েছে, এই সেটটা আসছে। তো এটা নিয়ে আপনাদের মাঝে বিস্তারিত আলোচনা করব এবং যতটুকু সম্ভব হয় আমি আপনাদের দেখানোর চেষ্টা করব। আপনারা আমাদের সঙ্গেই থাকবেন। আচ্ছা, এটা হলো আপনার PBCS 4080 running fresh condition, টুকিটাকি হালকা পাতলা সার্ভিসিং হয়েছে। জানি না আপনারা লাইভে কতটুকু ক্লিয়ার দেখতেছেন। এটা আপনার বেশি একটা বয়স হয় নাই, হয়তো 8-9 মাস ইউজ হয়েছে এই আর কি। তো এই সেটটারই বিস্তারিত আলোচনা করব এবং যতটুকু সম্ভব হয় আমি আপনাদের ভিতরের কন্ডিশন খুলে দেখানোর চেষ্টা করব। তো আপনারা সবাই জয়েন হয়ে যাবেন। জানি না লাইভে আপনারা কতটুকু ক্লিয়ার দেখতেছেন, তো যতটুকু সম্ভব হয় আমি আপনাদের দেখানোর চেষ্টা করব। তা আপনারা একটু জয়েন হন, আমি একটু সময় নিতেছি। অনেক প্রিয় ভাইয়েরা আছে লাইভে জয়েন হইতেছে বা হবে, এই জন্য আমি একটু সময় নিতেছি। আর এছাড়াও আমাদের কাছে পর্যাপ্ত কালেকশন আছে, আপনাদের চাহিদা মতো দিতে পারবো। যেমন আহুজা 700 ওয়াট আছে, ডেল্টা 9001 আছে, আহুজা 250 মেটাল আছে, 120 আছে ফ্রেশ কন্ডিশন, আহুজা 400 ওয়াট আছে, পিয়ানো 500 ওয়াট মেটাল আছে, আহুজা সরি স্ট্যান্ডার 516 আছে, 502 আছে, 316, ডেটন 2280, আহুজা 45 ওয়াট, 45 আছে তিনটা। তো বিভিন্ন আইটেমগুলো আমাদের কাছে আছে, তো এগুলো সবসময় থাকে। আপনারা চাইলে আমাদের থেকে এগুলা মালামালগুলা নিতে পারবেন। আচ্ছা, মনোয়ার হোসেন, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই? ওয়ালাইকুম আসসালাম প্রিয় মনোয়ার ভাই, আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আপনি কেমন আছেন কমেন্টে জানাবেন, আর কোথায় থেকে লাইভটা দেখতেছেন কমেন্টে জানাবেন। আর প্রিয় ভাইরা, আপনারা সবাই কমেন্ট করে জানাবেন কোন ভাই কোথায় থেকে লাইভটা দেখতেছেন। আর আমার অনেক প্রিয় ভাইরা আছে যে আমাদের ভিডিও সবসময় দেখেন এবং আমাদের থেকে মালামাল নেন এবং লাইক কমেন্ট শেয়ার করেন, সেই ভাইদের জন্য মনের গভীর থেকে আন্তরিকভাবে শুভেচ্ছা ও ভালোবাসা রইল। তো আপনারা সবাই একটু জয়েন হন, আমি তারপর একটু বিস্তারিত আলোচনা করব এবং আপনাদের সেটের কন্ডিশনটাও খুলে দেখানোর চেষ্টা করব, ঠিক আছে? এই আর কি। আর লাইভটা ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা বা সাউন্ডটা ক্লিয়ার পাইতেছেন কিনা একটু কমেন্ট করে জানাবেন ভাই।
তারপর আমি বিস্তারিত আলোচনা করব। আচ্ছা, এমডি আশরাফুল ইসলাম মারুফ ভাই, 1000 আহুজা আছে কি? না ভাই, আহুজা 1000 নাই, আপনার আহুজা 700 ওয়াট আছে দুই সাইড। এমডি আশরাফুল ইসলাম মারুফ, পিয়ানো 500 ওয়াট দাম কত নেবেন ভাই? পিয়ানো 500 ওয়াট এটা মেটাল ট্রানজিস্টরের সেট, ফ্রেশ কন্ডিশন সেট, কোনো কাজ হয় নাই, টুকটাক ভলিউম চেঞ্জ হয়েছে। ওইটা যদি নেন ভাই 27,000 টাকা হলে নিতে পারবেন পিয়ানো 500 ওয়াট সেট, ঠিক আছে? সেটা নিতে পারবেন আপনার running set, fresh set. R Mithu mic and decorator বড় ভাই ভালো আছেন, লাইভ ক্লিয়ার আছে, ধন্যবাদ প্রিয় ভাই। মিঠু ভাই আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আপনি কেমন আছেন কমেন্ট করে জানাবেন, এবং কোথায় থেকে দেখতেছেন লাইভটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? আচ্ছা, মনোয়ার হোসেন, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আমি দিনাজপুর জেলার নবাবগঞ্জ থানা থেকে দেখছি। ধন্যবাদ প্রিয় ভাই দিনাজপুর থেকে দেখার জন্য। মনোয়ার হোসেন, লাইভ ক্লিয়ার দেখা যায় আর সাউন্ড ঠিক আছে, ধন্যবাদ ভাই। তো অবশ্যই আমি একটু সময় নিতেছি, অনেক ভাই আছে যুক্ত হবে লাইভে, তাদের জন্য একটু সময় নিতেছি। তো আপনারা অবশ্যই আমাদের সঙ্গে যুক্ত থাকবেন এবং যতটুকু সম্ভব হয় আমি সেটের কন্ডিশন এবং বিস্তারিত আলোচনা করব আপনাদের সঙ্গে, এবং চুল ছিঁড়া বিস্তারিত আলোচনা করব আপনাদের, যাতে করে আপনারা ক্লিয়ার হয়ে যান। কারণ 4080 বিভিন্ন ক্যাটাগরির হেড আছে বাংলাদেশে, A grade, B grade, C grade, D grade পর্যন্ত আছে। অনেক ভাই সহজ সরল ভাইয়েরা যারা নতুন ব্যবসায় যুক্ত হয়েছেন বা ব্যবসা করতে চাইতেছেন বা করতেছেন, তারা অনেক কিছু হয়তো জানেন না। তো তাদের জন্য একটা বিষয়, আপনারা অবশ্যই সেট কেনার আগে যাচাই করে দেখে বুঝে শুনে তারপরে সেট কিনবেন, যে কোনো সেট কিনেন, তাহলে আশা করি ঠকবেন না। কারণ কতিপয় কিছু ব্যবসায়িক আছে সাউন্ডের কোয়া বুঝে না, সাউন্ডের কোনো সিস্টেমই বুঝে না, একটা মহিলা ভালাইলো যে ভাই এটা অরিজিনাল, এটা এ গ্রেড, আসলে ও নিজেও জানে না এটা এ গ্রেড কিনা। তো এখন তো সবাই ব্যবসায়িক, সবাই কিনা বেচা করে, তো এই দিক থেকে আপনারা অবশ্যই সাবধানে থাকবেন, ঠিক আছে? জিনিস কেনার আগে যারা অভিজ্ঞ সাউন্ড সিস্টেম বিগত দিনে করে আসছে বা অনেক বছরের অভিজ্ঞতা আছে, যদি আপনার মনে সন্দেহ থাকে তাদের থেকে একটু যাই না বুঝা দেখায় তারপরে কিনবেন, আশা করি ঠকবেন না, ঠিক আছে? তো যাই হোক, আমি সেটটা আপনাদের দেখাবো এখন খুলে, আপনারা আমাদের সঙ্গেই থাকবেন। মিঠু মাইক অ্যান্ড ডেকোরেটর ভাই আমি ভালো আছি, দোকান থেকে দেখতেছি, 20 কিলো জেনারেটর থাকলে একটা দিন। মিঠু ভাই আপাতত 20 কিলো জেনারেটর নাই, 10 কিলো ছিল, বিক্রি হয়ে গেছে, আপাতত নাই। তো যদি কোনো সময় 20 কিলো আমরা হাতে পাই, অবশ্যই লাইভে বা ভিডিওতে আপনাদের জানান দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ, ঠিক আছে? অবশ্যই আপনাদের জানাবো। তো যাই হোক ভাই, আমি আপনাদের সেট একটু দেখানোর চেষ্টা করব, আপনারা আমাদের সঙ্গেই থাকবেন।
আচ্ছা, এটা হলো সেটের ভিতরে কন্ডিশন। দেখেন আপনার অরিজিনাল এ গ্রেডের সেট, চায়নার মধ্যে এ গ্রেডের সেট এটা। হ্যাঁ, এটা আপনার টুকিটাকি হালকা পাতলা সার্ভিসিং হয়েছে, যেটা না বললেই নয়, তেমন আহামরি মেজর কোনো কাজ কাম হয় নাই। আপনার ট্রান্সফরমারটাও 100% কপারের ট্রান্সফরমার। সেটটার বয়স হয় না বেশি একটা, জানি না আপনারা কতটুকু ক্লিয়ার দেখতেছেন, আমি দেখানোর চেষ্টা করতেছি যে ট্রান্সফরমারের ভোল্ট 70 ভোল্ট 70 ভোল্ট করে আছে। এই আর কি 108 ভোল্টের সেট। এগুলো খুবই ভালো বাজে, হ্যাঁ খুবই ভালো বাজে। সেটের প্রেশারও ঠিক আছে, দুই সাইড একুরেট আছে, সাউন্ড কোয়ালিটি অসাধারণ। আসলে 4080 সেটগুলা আমরা যদি একটু সেফ মতো চালাই তাহলে কোনো সমস্যা হয় না। আসলে আমাদের নিজেদের বেখেয়ালে সেটগুলা প্রবলেম করে, ঠিক আছে। এই সেটগুলো হেভি বাজে, সাউন্ড কোয়ালিটি অসাধারণ। আর দুই সাইডে একুরেট সাউন্ড কোয়ালিটি আছে। হ্যাঁ, টুকটাক দু একটা ট্রানজিস্টর চেঞ্জ হয়েছে, কিন্তু দুনো সাইডের সাউন্ড একুরেট এবং ভিতরের কন্ডিশনটা আপনারা দেখতেছেন একদম ফ্রেশ আছে। আমি পিছনেরটা আপনাদের দেখাইতেছি, ব্যাক সাইডটা। জানি না আপনারা কতটুকু ক্লিয়ার দেখতেছেন, তো যতটুকু সম্ভব হইতেছে আমি আপনাদের দেখাইতেছি, আপনারা আমাদের সঙ্গে যুক্ত থাকবেন। দেখেন, কারণ আগের মতো আর ভিডিও চ্যানেল বা পেজে দেওয়ার সময়টা হয়ে ওঠে না, এই জন্য যেতে পারি না। তো যতটুকু সম্ভব হইতেছে আমি আপনাদের দেখানোর চেষ্টা করতেছি, আপনারা আমাদের সঙ্গে যুক্ত থাকবেন। আর যদি অবশ্যই নেওয়ার প্রয়োজন হয় সরাসরি যোগাযোগ করে আমাদের থেকে নিতে পারবেন। এটা আপনার চায়না এ গ্রেড সেট 4080 এবং রানিং ফ্রেশ বলা চলে। টুকিটাকি সার্ভিসিং, এটা ধরার মতো কিছু নাই, তো আপনারা চাইলেই নিতে পারেন। আর এটার দাম পড়বে, আপনারা যারা নেবেন এটা মাত্র 21,000 টাকা হইলে নিতে পারবেন। অবশ্যই যারা নেবেন সরাসরি যোগাযোগ করবেন, আমরা ডিসক্রিপশনে নাম্বার দিয়ে রাখছি, লাইভ শেষে আপনারা যোগাযোগ করে নিতে পারবেন, ঠিক আছে। এটা আপনার রানিং সেট এবং নিউ কন্ডিশন, বেশি একটা বয়স হয় নাই, 7-8 মাসের মতো বয়স হয়েছে এই আর কি। মিল্টন মজুমদার ভাই নয়েজ কাট মনিটর লাগবে। ভাই, প্রিয় ভাই, প্রিয় দাদা, আপাতত নয়েজ কাট মনিটর নাই আমাদের কাছে, যে নেক্সট টাইমে আসলে অবশ্যই জানানো হবে আপনাদেরকে, বা আপনাকে ডাইরেক্টলি আমরা জানিয়ে দিব। আর অবশ্যই প্রিয় ভাইরা আমাদের সঙ্গে যারা লাইভে যুক্ত আছেন, লাইভটা বেশি করে শেয়ার করে দেবেন গ্রুপে। আপনাদের শেয়ারের মাধ্যমেই বিভিন্ন সাউন্ড প্রিয় ভাইদের কাছে আমাদের এই ভিডিওটা চলে যাবে এবং আপনাদের মাঝে তারা উপকারিত পাবে এবং উপকৃত হবে। যাতে করে দেখা গেছে অনেক ভাই একটা সেট খুঁজতেছে, পাইতেছে না যে কোন জায়গা থেকে নেবো, কারণ গ্রুপে তো বাটপারে ভরে গেছে, এদিকটা একটা সমস্যা থাকেই। তাদের মনে একবার ধরা খাইছে, আবার একটা কনফিউজ থাকে যে আবার কার কাছে টাকা দিব, আবার যদি ধরা খাই। তো এই দিক থেকে আপনারা একটু আপনাদের নিজ নিজ দায়িত্বে একটু এই ভিডিওগুলো আমাদের শেয়ার করে দিবেন। আর যারা শেয়ার করেন তারা তো করেনই, যারা করেন না তারা একটু শেয়ার করে দিবেন। যারা শেয়ার করেন সবসময় তাদের থেকে তো কি বলবো, তারা আসলে আমাদের খুব কাছের মানুষ। আর অনেক ভাই হয়তো বা ফেসবুক চালায়, তারা শেয়ার জিনিসটা বুঝে না। তো যাই হোক, এদিকে আপনারা একটু খেয়াল করে আমাদের ভিডিওগুলো শেয়ার করে দিবেন। আচ্ছা, রোমন, এমডি রোমন বাবু ভাই ডেল্টা দেখান। আচ্ছা, ডেল্টা ভাই লাইভ করছিলাম এবং ডেল্টা নিয়ে আরেকটা ডেডিকেট ভিডিও দিব আমাদের পেজে। এখন আপনার এই জায়গায় দুইটা ডেল্টা আছে 9001, এগুলো fresh condition, original China A গ্রেডের সেট, এগুলো ফ্রেশ আছে, এগুলো চাইলে নিতে পারবেন, কোনো কাজ হয় নাই, এগুলো রানিং সেট, অবশ্যই আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করে নিতে পারবেন। এছাড়া আহুজার 700 ওয়াট আছে, ফ্রেশ, কোনো কাজ হয় নাই। তারপর আহুজা 120 আছে, ফ্রেশ কন্ডিশন, শুধু ডায়োড চেঞ্জ হয়েছে। আহুজা 250 মেটাল আছে ফ্রেশ। আহুজা 400 ওয়াট আছে, পিয়ানো 500 ওয়াট আছে, স্ট্যান্ডার 516 আছে, 502 আছে, আহুজা 250 মেটাল আছে, স্ট্যান্ডার 316 আছে, ডেটন 2280 আছে, স্ট্যান্ডারের ইকো আছে, এগুলো আছে। এগুলো চাইলে আপনারা আমাদের থেকে নিতে পারবেন। আর যে কোনো মালের জন্য আপনারা অবশ্যই আমাদের সঙ্গে সরাসরি যোগাযোগ করবেন। আশা করি আপনারা নিরাশ হবেন না এবং আপনাদের চাহিদা মতো মালামাল আমরা দিতে পারবো, ঠিক আছে? আর আমি আছি কিছুক্ষণ লাইভে আপনাদের মাঝে, যদি আপনাদের সময় থাকে। আচ্ছা, মিল্টন মজুমদার শেয়ার করলে উপহার পায় রাঙ্গামাটিরা। দাদা, ঘটনা হলো এটা আসলে, আচ্ছা, নেটটা সমস্যা, লাইভটা হয়তো কাইটা গেছিল। তো দাদা যেহেতু বলছেন যে শেয়ার করলে উপহার পায় রাঙ্গামাটিরা, এটা ভাই আসলে একটা লটারি হয়েছিল, বা যে ভাই পর্যাপ্ত শেয়ার করবে প্রতিটা গ্রুপে, স্ক্রিনশট দিয়ে আমাদেরকে দেখাবে, সেই যে বেশি সর্বোচ্চ শেয়ার হবে, যে সর্বোচ্চ বেশি শেয়ার করে স্ক্রিনশট দিবে, সেই ভাই পাবে। তো হয়তো দাদা, আপনি বেশি একটা শেয়ার করেন নাই, কম করছিলেন, তো এই জন্য হয়তো পান নাই। তো নেক্সট টাইম অবশ্যই পাবেন। আর আপনাকে শেয়ারের জন্য কি আপনাকে, কি বলে, উপহার নিতে হবে? আপনি উপহার তো আমার থেকে এমনিই পান, বা এমনি আপনার আশাবাদী, আমাকে পেতেই পারেন। এই জন্য কি শেয়ারের বিনিময়ে নিতে হবে? দাদা, আপনি এমনি শেয়ার করে দিবেন, উপহার পান আর না পান, আমি উপহার আপনাকে এমনি দেবো, শেয়ারের বিনিময়ে দেওয়া লাগবো। যারা শেয়ারের বিনিময়ে, উপহারের বিনিময়ে শেয়ার করে, তাদের তো আমি চিনেই রাখি যে এই ভাই শেয়ার কোন পার্টি কোনটা খায়, ওটা তো আমি জানি। কিন্তু আপনি দাদা, আপনি তো শেয়ারের পার্টি না, আপনি তো আর উপহারের জন্য শেয়ার করেন না, আপনি ভালোবাসা থেকে শেয়ার করেন, এটাও তো বুঝি। তো যাই হোক ভাই, এটা মজা করলাম। অনেক প্রিয় ভাই আছে, ভিডিওটা শেয়ার করে।
নিজের ইচ্ছায় ভালো লাগলে ভিডিও শেয়ার করে, যাতে করে একজনের দ্বারা আরেকজন উপকৃত হয়, এই জন্যই শেয়ার করে, এছাড়া মূলত কিছু না। তো অবশ্যই প্রিয় ভাইরা, যদি ভিডিওটা ভালো লাগে বা যদি আপনাদের মনে হয় যে এই ভিডিওটা প্রয়োজনীয়, আমার না প্রয়োজন হোক আরেকজনের প্রয়োজন হইতে পারে, অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবেন এবং প্রতিটা সাউন্ড সিস্টেম গ্রুপে শেয়ার করে দিবেন, যাতে করে আপনাদের এই শেয়ারের মাধ্যমে বিভিন্ন প্রিয় সাউন্ড প্রিয় ভাইদের কাছে, যারা কম বাজেটের মধ্যে সেট খুঁজতেছেন, তাদের কাছে ভিডিওটা পৌঁছাইতে পারে এবং তারা যেন এই ভিডিও দেখে আপনাদের শেয়ারের মাধ্যমে আমাদের থেকে মালামালগুলা সংগ্রহ করতে পারে। আর আমরা মূলত যেটা হইলো যে ভাই, আমাদের কাছে কোনো লুকোচুরি পাবেন না ভাই, যা আছে আমরা সরাসরি সামনে খুলে দেখায় ভিডিও করার চেষ্টা করি, যাতে করে কোনো ভাইয়ের মনের ভিতরে কোনো কনফিউশন না থাকে, কোনো টেনশন না থাকে। কারণ অনেক ব্যক্তি আছে যা উপরে ফিটফাট, ভিতরে সদরঘাট, কোনো সময় তারা খুইলা কোনো কিছু দেখায় না, কারণ তারা দেখাবে কি করে, তাদের ভিতরে একটা দুর্বলতা থেকে যায়। সেদিক থেকে তারা কোনো সময় খুলে দেখায় না, যাতে যে বলে দেয় ফ্রেশ, কিন্তু যায় দেখে ভিতরে কাজ করা, বুট পোড়া, সার্কিট পোড়া, এইদিকে তারা এই জন্য তারা সেটগুলো খুলে দেখানোর চেষ্টা করে না। কিন্তু ভাই আমাদের কাছে এগুলা পাবেন না, এগুলা আপনার যা আছে আমরা ওগুলাই ভিতরের কন্ডিশন আপনাদের দেখানোর চেষ্টা করি। হয়তো বা আপনার মনে ধরে নাই বা আপনার পছন্দ হয় নাই, কেউ না কেউ নিবেই, তাহলে ভাই মিথ্যা বইলা বিক্রি করার তো প্রয়োজন নাই। যেটা যা আছে ভাই ওইটা বলে আমরা বিক্রি করার চেষ্টা করি এবং ওইটাই সবসময় দেখাই। আমি আবারও আপনাদের সেটটা দেখাইতেছি, যাতে করে আপনারা দেখে ক্লিয়ার হয়ে যান কোনটার কন্ডিশন কি, কি বিষয় আছে। তারপরে আমাদের সঙ্গেই থাকবেন। সামনে থেকে সেটটা একটু দেখাই আপনাদের। আনোয়ার দোকানদার আসসালামু আলাইকুম, আমি ফেনী থেকে দেখছি। ধন্যবাদ ভাই আনোয়ার ভাই ফেনী থেকে দেখার জন্য। আর আনোয়ার ভাই আপনার মাল কালকে বুকিং দিয়ে দিচ্ছে, আপনি ইনশাল্লাহ পরশু দিন পেয়ে যাবেন, মানে কালকে পেয়ে যাবেন, কালকে তো শুক্রবার, শনিবারে পেয়ে যাবেন ভাই। দেখেন একদম ফ্রেশ, কোনো বোটে কোনো পোড়া বা কোনো ভাঙা চোরা ফাটা চোরা নাই, একদম ফ্রেশ অবস্থায় আছে। আপনারা চাইলে নিতে পারেন। এটা একদম অরিজিনাল তামার ট্রান্সফরমার, 100% কপার, কপারের ট্রান্সফরমার, ফ্রেশ আছে। এক কথায় সেটটার বয়সও বেশি একটা দিন হয় না। দেখেন স্টিকারটা আমি আজকে তুলছি, একটা স্টিকার ছিল। তো সেটটা খুবই ভালো বাজে, আপনারা নির্দ্বিধায় নির্টেনশনে নিতে পারেন।
আচ্ছা, জান্নাতুল আখিয়া, আসসালামু আলাইকুম। অরিজিনাল জেবিএল আছে? হ্যাঁ ভাই, জেবিএল আছে আপনার ওরজিনাল SRX 725। আপনার এটা হইলো কাগজ বডির মাল, আপনার 3 ফোঁটা স্পিকারের 4 4 হাই, 25টি ক্রস ওভার লাগানো আছে, খুবই ভালো আছে, এটা চাইলে নিতে পারবেন। এবং জেবিএল এর বডিতে 15 ইঞ্চি RCF speaker দিয়ে ফিটিং করা আছে, ওইটাও চাইলে নিতে পারবেন। এবং জেবিএল এর 18 বক্স আছে আমাদের কাছে অরিজিনাল, ওইটাও নিতে পারবেন। এবং আপনার জেবিএল এর, সরি, সিআর এর 18 আছে অরিজিনাল, 4 ইঞ্চি ভয়েস কয়েলের, এবং সিআর এর ফিটিং করা বক্স আছে আমাদের কাছে 18 ইঞ্চি 5 ইঞ্চি ভয়েস কয়েলের। তো এগুলো চাইলে আপনারা আমাদের থেকে নিতে পারবেন। আর আপনারা যারা নেবেন অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করে নিতে পারবেন। আর আপনাদের আরেকটা বিষয় একটু জানান দিই, সেটা হলো আমরা যে কালকে লাইভে গেছিলাম ইয়ামাহা MG 24 original মিক্সচারটা, ওইটা বিক্রি হয়ে গেছে। ওইটা সাতক্ষীরার এক ভাই নিছে, তো মিক্সচারের জন্য কেউ আর ফোন দিয়েন না, ওটা কালকে বিক্রি হয়ে গেছে। তো ভাইয়ের জন্য শুভকামনা, আশা করি যেমনটা দেখছে তেমনই পাবে। তো ওই মিক্সচারটাও বিক্রি হয়ে গেছে। তো যাই হোক, আপনারা মিক্সচার নিয়ে আর ফোন দিয়ে না, মিক্সচার বিক্রি হয়ে গেছে। তো 4080 সেট, আমাদের কাছে যে যে সেটগুলো আছে আমি একটু আপনাদের জানান দেওয়ার চেষ্টা করি। আর আগে বক্সের হেডগুলো বলি। আপনার ডেল্টা 9001 আছে, ব্যাটন 2280 আছে দুইটা, ডেল্টা 9001 দুইটা, শেয়ারম্যান 1000 N একটা, KLS 5 আছে একটা, 4080 আছে একটা, যেটা বর্তমান লাইভে নিয়ে আসছি। এবং মাইকের সেটের মধ্যে আহুজা 700 ওয়াট আছে, আহুজা 500, 400 আছে, 250 আছে, 120 আছে, 160 আছে, এবং মাইকের আপনার স্ট্যান্ডার্ড 316 আছে, 516 আছে, 502 আছে, এবং আপনার পিয়ানো 500 ওয়াট মেটাল সেট আছে। এগুলো আমাদের কাছে অ্যাভেলেবল আছে, আপনারা চাইলে নিতে পারেন। এবং বিভিন্ন ছোট সেট আছে 45, 60, 80, এগুলো তো সবসময় দোকানে থাকে। তো আপনারা চাইলে আমাদের সরাসরি আমাদের লোকেশন আইসা যে কোনো মালামাল যেমন ইচ্ছা মন চায় আপনাদের চাহিদা মতো চেক করে লুট দিয়ে নিয়ে যেতে পারবেন। আমাদের লোকেশনটা হলো জেলা জামালপুর, থানা দেওয়ানগঞ্জ, আর আমাদের দোকানটা হলো বেলতলি বাজার রেলগেট। আর দূর থেকে যে ভাইরা দেখতেছেন, আপনারা যদি আসতে নাই পারেন, সেই ক্ষেত্রে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের 64 জেলায় আপনারা আমাদের থেকে মালামাল সংগ্রহ করতে পারবেন। অল্প টাকা অ্যাডভান্স করে বাকি টাকা মাল যাওয়ার পর টাকা দিয়ে উঠায় নিতে পারবেন। আচ্ছা, অনেক ভাই কমেন্ট করছে, একটু কমেন্টগুলো পড়ে নেই। লিটন রয় ভাই, 4080 কত ভাই? 4080 এটা আপনার ফ্রেশ, টুকিটাকি হালকা পাতলা সার্ভিসিং হয়েছে, 21,000 টাকা হলে নিতে পারবেন, নিউ কন্ডিশন সেট। MD Abdul Alim, আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম ভাই, আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আপনি কেমন আছেন এবং কোথায় থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আচ্ছা, এমডি সুমন ভাই, তুলামাল কিনার বুঝি নাই ভাই, সুমন ভাই কমেন্টটা আবার করবেন। আনোয়ার দোকানদার, 3200 2200 মাইক্রোফোন আছে নাকি? না ভাই, 3200 নাই, আপনার আহুজা 101 আছে নিউ কন্ডিশন এবং 98 এগুলো আছে, অরিজিনাল কয়েল এবং অরিজিনাল মাইক্রোফোন। 101 আছে এবং আপনার 98 আছে নিউ কন্ডিশনের মতো। আনোয়ার দোকানদার, বড় মাইক্রোফোনের কেবল আছে নাকি, 30 ফুট বা 40 ফুট? না ভাই, মাইক্রোফোনের কেবলগুলো শেষ হয়ে গেছে, আপাতত নাই। তো পরবর্তী টাইমে আসলে অবশ্যই লাইভে আপনাদের জানান দেওয়া হবে, আপনারা দেখে যোগাযোগ করে নিতে পারবেন। এমডি ফয়সাল ভাইয়া, 4080 এটার দাম কত ভাই? এটার আপনার 4080 ভাই, এটা আপনারা যদি নেন, এটা ভাই 21,000 টাকা হলে নিতে পারবেন। 21,000 হইলে আপনার 4080 নিতে পারবেন, ফ্রেশ কন্ডিশন। এমডি আব্দুল আলিম, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া, বগুড়া সোনাতলা থেকে দেখছি। ধন্যবাদ প্রিয় ভাই, বগুড়া সোনাতলা থেকে দেখার জন্য। লিটন রয় ভাই, 516 502 কোনটা কত? আচ্ছা, 516, 516 502 ভাই, 516 যেটা উপরেরটা, এটা কার্টন সহ আছে, এটা যদি নেন এটা পড়বে 24,000 টাকা। আর 502 যেটা, এটা আপনার ফ্রেশ, এগুলা দুইটা সেটই ফ্রেশ, কাজ হয় নাই, 502টা টুকটাক ভলিউম চেঞ্জ হয়েছে, এছাড়া কাজ হয় নাই। 502 ফুল ফ্রেশ, শুধু পাওয়ার কেবল চেঞ্জ হয়েছে। 516টা আপনার পড়বে 24,000, 502টা পড়বে 20,000। আর নিচে যে 250 দেখতে পাচ্ছেন মেটাল, এটা আপনার মাত্র 15,000 টাকা হলে নিতে পারবেন, রানিং সেট ফ্রেশ। আকরাম, আকরাম, আসসালামু আলাইকুম, ওমান থেকে একরাম। ধন্যবাদ একরাম ভাই, ওমান থেকে দেখার জন্য। এস কে লাদেন খান, সম্রাট ভাই কেমন আছেন? ভাই ভালো আছি। শামীম সাউন্ড সিস্টেম ভাই, 10 কেভি জেনারেটর আছে? ভাই, 10 কেভি জেনারেটর ছিল, বিক্রি হয়ে গেছে, আপাতত নাই। তো পরবর্তী টাইমে আসলে ভাই অবশ্যই আপনাদের ভিডিও বা ডেডিকেট লাইভে আপনাদের জানিয়ে দেওয়া হবে, যাতে করে আপনারা নিতে পারেন। ঠিক আছে? তো প্রিয় ভাইরা, বেশিক্ষণ সময় নিব না, লাইভটা শেষ করে দিব, অন্যান্য কাজ আছে। আর চেষ্টা করবো আজকে আপনাদের ডেল্টা এবং ডেটন, দুইটা ডেল্টা এবং ডেটন 2280, দুইটা সেটের আপনাদের বিস্তারিত খুলে ভিতরে লং একটা ভিডিও দেওয়ার চেষ্টা করব, যাতে করে আপনারা ক্লিয়ার হয়ে যান যে ভিতরের কন্ডিশন কেমন বা সেটগুলো কি অবস্থায় আছে। তো আপনারা চাইলে এগুলো নিতে পারবেন। আমি আজকে আপনাদের ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো যাই হোক প্রিয় ভাইরা, লাইভটা শেষ করে দিতেছি। আজকে লাইভটা এ পর্যন্তই। দেখা হবে পরবর্তী কোনো নতুন লাইভে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের সম্রাট সাউন্ড বিডি ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।